পান্ডিয়া, বুমরাহ, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, আপনি এই পাঁচজন বোলারের মধ্যে কাকে হিট করে খেলবেন, কার এগেনস্টে এগ্রেসিভ খেলবেন, কাকে আপনি বা কার ওভারে আপনি এক ওভারে 20 নেবেন বা 4 ওভারে 50 নেবেন বা 40 নেবেন, বলতে পারবেন? আপনি হয়তো বলবেন যদি তাদের কোয়ালিটি অথবা র্যাঙ্কিং অথবা অভিজ্ঞতা বিচার করেন তাহলে আপনি চাইবেন যে একজনকে হিট করতে, সেটা হার্দিক পান্ডিয়া। যদিও সেটা সহজ নয়, তারপরেও এই পাঁচজনের মধ্যে আপনি হার্দিক পান্ডিয়াকেই বেছে নেবেন, হয়তোবা দলগুলো সেই কাজ করতে পারে। বাকি যে চারজন বোলার রয়েছেন, শুধুমাত্র এই কন্ডিশন অথবা এই দল বা যে কোনো উইক দল সেটা নয়, ওয়ার্ল্ডের যে কোনো দলের এগেনস্টেই দারুণ বল করবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখেছি, এশিয়া কাপে দেখছি, বিশ্বকাপ মানে ওয়ানডে বিশ্বকাপে আমরা দেখেছি এবং সবশেষ টি-20 বিশ্বকাপ, মানে যখন আপনার একটু স্পিন ফ্রেন্ডলি উইকেট হয় সেই ক্ষেত্রে বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, সাথে হচ্ছে কুলদীপ যাদব কী করতে পারে সেটা আমরা সবাই জানি। এই তিনজনের 12 ওভারে 72 বলে 70 রান করা যে কত কঠিন এবং সেখানে কয়টা উইকেট হারাবে প্রতিপক্ষ সেই চিন্তা করাও কিন্তু একটা বড় বিষয়, কারণ দারুণ বল করে থাকেন, এত এত ভেরিয়েশন হয়তোবা পৃথিবীর আর কোনো দলের নেই, এই জন্যই তারা সবসময় এমন কন্ডিশনে বেস্ট। সেটা কিন্তু পাকিস্তানের বিপক্ষে আবার দেখা গেল। তিনজন বল করলেন, কুলদীপ 4 ওভারে 18 রান 3 উইকেট, 4 ওভারে 18 রান 2 উইকেট অক্ষর প্যাটেল, এবং বরুণ চক্রবর্তী 3 ও 4 ওভারে 24 রান দিয়ে ভালো একটা স্পেল শেষ করেছেন। সাথে হচ্ছে ওখানে যেটা বললাম যে জসপ্রীত বুমরাও তো দারুণ বল করে থাকেন এবং করেছেন, 4 ওভারে 28 রান দিয়েছেন। অন্যদিকে যাকে মনে করা হচ্ছিল যে যার বলে খেলবে 4 ছক্কা হাঁকাবে, সেই পান্ডিয়াই কিন্তু 4 ওভারে দিয়েছেন 34 রান, এটাই সর্বোচ্চ। তো যে কোনো দলের বিপক্ষে এই বোলিং লাইন আপটা একেবারেই দারুণ এবং পাকিস্তান শুধু নয়, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড যে দলই হোক না কেন এরকম কন্ডিশনে যে কোনো দলকে ভারত মানে বলে কয়ে হারাতে পারে সেটা মনে হয়। অন্য কন্ডিশন আলাদা কথা, কিন্তু এরকম স্পিন ফ্রেন্ডলি উইকেটে সেই কাজটাই করেছে, বিশ্বকাপ জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, এশিয়া কাপটা জিততে যাচ্ছে বলেই মনে হচ্ছে। ব্যাটিং লাইন আপ নিয়ে খুব বেশি কথা বলার নেই, তারা দারুণ, যেটা অভিষেক শর্মা আবারও দেখিয়েছেন। এবং যাকে নিয়ে টেনশন ছিল সেই সূর্যকুমার যাদব রান পাচ্ছিলেন না, ইংল্যান্ডের এগেনস্টে 5 ম্যাচে মাত্র 28 রান করেছিলেন, তিনিও কিন্তু 27 বলে 47 রানের একটা ভালো ইনিংস খেলে তার আত্মবিশ্বাসটা ব্যাক করালেন। এখন আসা যাক তাদেরকে নিয়ে যে আত্মবিশ্বাসের কথা বলা হয়, হরভজন সিং, আকাশ চোপড়া অথবা আশ্বিন বলেছেন যে এই ভারতীয় দল যদি ফাইনাল ম্যাচে হেরেও যায়, মানে হেরেও যায়, কোনো কারণে অঘটন ঘটে, তারপরে বলার উপায় নাই যে এই দলকে কেউ হারাতে পারে। মানে তারা বলেননি, তারা একটা আভাস দিয়েছেন যে এই দলকে কেউ হারাতে পারবে না, কিন্তু বিশ্লেষণে বলা হচ্ছে যেটা, যে এই ভারতীয় দল ফাইনালে ওঠার পর যদি হেরে যায়, কেউ যদি অঘটন ঘটায়, তারপরে বলার উপায় নাই যে ভারতীয় দল অন্য দলের থেকে ছোট বা শক্তি দিক দিয়ে কম অথবা সম শক্তির, কারণ ভারত সত্যিই অনেক এগিয়ে, তারা সেটাই বিশ্লেষণ করছে। এখন আপনি যদি ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, নিজে চোখে দেখেন খেলা, তাহলে আপনিও সেটা মানতে বাধ্য হবেন বা আমরাও মানতে বাধ্য হব যে ভারত এই দলটা আলাদা, বাকি যে এশিয়ার দলগুলো আছে তার থেকে একেবারে আলাদা এবং অনেক ব্যবধান। আমি শুরুর দিকের ভিডিওতে বলেছিলাম যে ভারত হচ্ছে 100, বাকি দলগুলো সর্বোচ্চ মাত্রা হতে পারে 80, মানে সবসময় লড়াইটা হবে 100 এবং 80-র মধ্যে। এখানে বিশাল বড় একটা গ্যাপ কিন্তু রয়েছে, 19, দুঃখিত, 19-20 অথবা 99-100 নয়। এই যে গ্যাপটা, এই গ্যাপটাই কিন্তু ভারতীয় দল এবং এশিয়ার ক্ষেত্রে বা এশিয়ার লড়াইয়ের মধ্যে ভারত সবার থেকে এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে। সেই প্রমাণটা কিন্তু পাকিস্তানের বিপক্ষে আবারও আবারও প্রমাণ হলো এবং এশিয়া কাপে যে তারা মানে একেবারে সন্দেহাতীত যে ফেভারিট বা ট্রফি জয়ের পথে এগিয়ে থাকবে সেটা আবারও প্রমাণ করলো। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।